আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত BUKHARI TV-র দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমরা আজকে ইফতার সম্পর্কে দু চারটা কথা বলবো ইনশাল্লাহ। কেননা আপনি আমি সিয়াম পালন করি, কষ্ট ক্লেশ করে ইফতারের ক্ষেত্রে কিছু মারাত্মক ভুল করে থাকি, যা করা উচিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা কি রয়েছে ইফতারির ব্যাপারে, আসুন আমরা এ ব্যাপারে একটা হাদিস দেখি। হাদিসটি আপনারা বুখারী মুসলিমে পেয়ে যাবেন, মিশকাতুল মাসাবিহের মধ্যে পেয়ে যাবেন। হাদিস নাম্বার 1984। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লোকেরা অতদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত লোকেরা তাড়াতাড়ি ইফতার করে। সুবহানাল্লাহ। অত্র বুখারী মুসলিমের হাদিস দ্বারা বোঝা যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লোকেরা অতদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত লোকেরা তাড়াতাড়ি ইফতার করে। অর্থাৎ তাড়াতাড়ি ইফতার মানে সময় যখন হয়ে যাবে তখন আপনি 3 মিনিট অপেক্ষা করলেন সতর্কতার সহিত, 5 মিনিট অপেক্ষা করলেন সতর্কতার সহিত। বিশেষভাবে যারা মাযহাবি বা এরা 3 মিনিট 5 মিনিট অপেক্ষা করে সতর্কতা অবলম্বন করত, এটা আপনি কশিন কালেও করতে পারবেন না। যদি আপনি কল্যাণের মধ্যে থাকতে চান তাহলে অবশ্যই অবশ্যই সময় যখন হয়ে যাবে দ্রুত আপনাকে ইফতার করে নিতে হবে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও এ সংক্রান্ত অনেক হাদিস রয়েছে যেখানে তিনি গুরুত্ব আরোপ করে বলেছেন যে তোমরা তাড়াতাড়ি ইফতার করো। ইহুদি খ্রিস্টান তারা দেরিতে ইফতার করে, ইহুদিরাও সিয়াম পালন করে। ওই যে জানা নেই হাদিসটা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন তখন তিনি গিয়ে দেখতে পাচ্ছেন যে মদিনার মানুষেরা সিয়াম পালন করছে। তো কি জন্য সিয়াম পালন করছো? যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন, শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করছি। তো ইহুদিরাও সিয়াম পালন করে, তবে তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা দেরিতে ইফতার করে। মুসলমানের এটা বৈশিষ্ট্য নয়। মুসলমান সময় হয়ে গেলে যথাযথভাবে আদায় করে নিবে, সিয়াম ভঙ্গ করে ফেলবে, অর্থাৎ সিয়ামটা পূর্ণ করে ফেলবে। সময় হয়ে গেলে আপনি লেট করতে পারবেন না। বিশেষভাবে আমাদের দেশে মা বোনেরা অনেক সময় অনেক মানুষের ইফতার বানাতে গিয়ে এখানে অনেক সময় লেট করে ফেলে, দেখা যাচ্ছে 2 মিনিট 3 মিনিট পরে তারা ইফতার করে না। এটা আপনি করতে পারেন না। বরং সময় যখন হয়ে গেছে তখন আপনি দ্রুত গতিতে বিসমিল্লাহ বলে একটা খেজুর খেয়ে নেন। আপনাকে পেট পূর্ণ করে খাবার খেতে হবে, এর নাম তো ইফতার নয়। আপনি বিসমিল্লাহ বলে একটা খেজুর মুখে দিচ্ছেন, এই খেজুরটার মাধ্যমে আপনি ইফতার করে ফেলছেন। পেট পূর্ণ করে খাবার খেলেন না না খেলেন ওই হিসাব এখানে নেই। আপনি পরে 20 মিনিট আধা ঘন্টা সলাতের পরে যত ইচ্ছা খান, ওইটা ভিন্ন বিষয় থাকবে। কিন্তু যখন ইফতার সময় হয়ে যাবে তখন আপনি বিসমিল্লাহ বলে একটা খেজুর মুখে দেন, এরপর ইফতারের দোয়াটা পড়বেন।
জাহাবাজ জামাউ অবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটা যদি না পারেন মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন এবং সমস্ত খাবার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা আপনাদের সামনে যে মেসেজটা মূলত দিতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা সঠিক সময়ে আহলুল হাদিস সালাফি মানহাজের লোকদেরকে আপনারা অপবাদ দিয়েন না। আহলুল হাদিস সালাফি মানহাজের লোকেরা তাড়াতাড়ি ইফতার না, মানে সঠিক সময় ইফতার করে। কত অপবাদ, পেট বের হয়ে যাচ্ছে, পেট মানে সারাদিন রোজা রেখেছে এখন সহ্য হচ্ছে না, নানান অপবাদ দেয়। ভাই, সময় হয়ে গেছে মানে ইফতার করে নিতে হবে, এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আমল। অতএব আমরা রাসূলের সুন্নাহ মোতাবেক আমল করব। আল্লাহ তুমি আমাদের সবাইকে সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।